তুমি যদি কাউকে খুব বেশি গুরুত্ব দাও, দেখবে সে তোমাকে তত বেশি সস্তা ভাববে। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় দৃষ্টান্ত হবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পথে তার থেকে অনেক বেশি কিছুই শিখিয়ে দিয়ে যায়। তোমার রাগ দমিয়ে রাখার অভ্যাস করো, তা না হলে তোমার রাগই তোমাকে একদিন নিঃস্ব করে দেবে। জীবনে তুমি জয়ের হাসিটা হাসতে পারবে সেদিন, যেদিন তুমি তাদের সামনে কিছু একটা করে দেখাতে পারবে যারা একদিন বলেছিল তোমাকে দ্বারা কিছুই হবে না। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে মানুষ সবার বেলায় থাকে, সবশেষে তার বেলায় কেউ থাকে না। নরম মনের মানুষদের কষ্ট দিও না, তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে কিন্তু ঘুমাতে পারে না। যদি চোখের জলের কোনো রং থাকতো, তাহলে সকালের বালিশটা রাতের গোপন কাহিনী ফাঁস করে দিত। মন ভাঙা মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। কারো সময় এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। আজ কাঁদবো, কাল কাঁদবো, কিন্তু একদিন নিজেকে ঠিকই সামলে নেব। যারা আমাকে ঘৃণা করে তারা আমার মৃত্যুর পর অবশ্যই বলবে তিনি একজন খুব ভালো মানুষ ছিলেন। সবাই দেখে আমি খুব ভালো আছি, আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ জানে না বুকের ভেতর কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি। যে আপন হতে চায় না, তাকে হাজার চেষ্টা করেও কখনো আটকে রাখা যায় না। যখন তোমার প্রয়োজনের সময় কাউকে পাশে পাবে না, তখন বুঝবে তুমি বড্ড একা। যখন কেউ তার স্বপ্নগুলো নিজের সামনে ভেঙে যেতে দেখে কিন্তু কিছু করার থাকে না, তখন নিজেকে অসহায় এবং একাকিত্ব বোধ মনে হয়। যখন তোমার আশেপাশে কিছু ভালো লাগবে না, অসহ্য বলে মনে হবে, তখন নীরব থাকো এবং একাকিত্বে সময় কাটাও। এই একাকিত্ব জীবনে তোমাকে ভুলে থাকা গেলেও কঠিন অতীতকে ভুলে থাকা সম্ভব নয়। অন্ধকার আসে আলোর খোঁজে, আর একাকিত্ব আসে সফলতার খোঁজে। একজন শারীরিকভাবে আহত ব্যক্তি সহজেই ব্যথার কষ্ট ভুলে যায়, তবে একজন অপমানিত ব্যক্তি সহজে অপমানের কষ্ট ভুলতে পারে না। সবার কাছে ছেলেদের টাকার মূল্যই বেশি, আবেগ কিংবা ভালোবাসার কোনো দাম নেই। সময়ের সাথে সাথে প্রিয় জিনিস, প্রিয় মানুষকে হারিয়ে ফেলার অনুভূতি অনেক কষ্টের, তবে এটা প্রকৃতির নিয়ম। সকল মানুষেরই কারো না কারো কাছ থেকে কষ্ট পেতে হয়। তাই তুমি এমন কাউকে খুঁজে নাও যার কষ্ট তুমি সহ্য করতে পারবে।
যে ছেলেগুলো একা থাকতে শিখে গেছে তারা জীবনে কম কষ্ট পায়, কারণ তাদের কষ্ট দেওয়ার মতো আর কেউ থাকে না। কষ্ট জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। কষ্টের সময় জীবনের উন্নতি সাধনে মনোযোগী হওয়া উচিত এবং প্রিয়জন কেউ কষ্টে থাকলে পূর্ণ সমর্থনের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করা আমাদের দায়িত্ব। এই শহরে এত মানুষের ভিড়, তবুও কত মানুষ একাকিত্বের জালে জড়ানো। ঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, হাজারটা মান অভিমানের পরেও দিন শেষে ঠিকই থেকে যায়। মানুষের প্রিয় হতে টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনো কারোর প্রিয় হতে পারে না। জীবনের সব ঝগড়াই ইচ্ছা নিয়ে, কেউ দুঃখ চায় না, কেউ কম চায় না। যারা কষ্ট বোঝে সেই সমস্ত মানুষগুলো কখনো কষ্টের কারণ হয় না। কিছু সম্পর্ক ঈশ্বর নষ্ট করে দেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তারই সবচেয়ে বেশি ক্ষমতা আছে আমাদের কাঁদানোর। সাহায্য এমন একটি ঘটনা যা করলে মানুষ ভুলে যায় আর না করলে মানুষ মনে রাখে। মধ্যবিত্তদের জীবনটা কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকগুলো স্বপ্ন নিয়েই কেটে যায়। ভালোবাসার উদাহরণ দেখতে চান তাহলে সেই মধ্যবিত্ত পরিবারটির দিকে তাকান যেখানে রোজ খুশি থাকার নাটক চলে। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রেরই কোনো ঠিক থাকে না। কারোর ভালো করার সময় প্রতিদান আশা করবেন না, কারণ মানুষ ভালোর কোনো প্রতিদান দেয় না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই হারিয়ে যাওয়াটা প্রয়োজন। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষা আর সাধারণ জ্ঞানের পরিধি যার ভালো সেই প্রকৃত যোগ্য। জেতার জন্যে না তোমায় কেউ জায়গা ছেড়ে দেবে, না তৈরি করে দেবে। নিজের যোগ্যতা ও পরিশ্রমে তোমাকে তা অর্জন করে নিতে হবে। এখন আর কাউকে বিরক্ত করতে মন চায় না, শত কষ্ট হলেও একা থাকতে চেষ্টা করি। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে আর বিরক্ত করো না। বেইমান আর স্বার্থপর মানুষেরা কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। আমরা অন্যকে খুশি করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট নিজেকেই দিয়ে থাকি। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। একটা মানুষ একা থাকতে তখনই পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকাচ্ছে। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা কিন্তু ঠিকই পেয়েছি।
কাউকে মিথ্যা বলে আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। কোনো ভগবান তোমার কপালের দুঃখ দূর করতে পারবে না। যে যতই শক্তিশালী হোক না কেন, ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোরই নেই। শত্রুর প্রতি কোমলতা প্রদর্শন করা উচিত নয়। দুর্মূল্য জিনিসগুলি সাধারণত আমাদের থেকে অনেক দূরে থাকে, তাই সেগুলো পাওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে থাকবে সেই আপনার বন্ধু। প্রেম নয়, বরং কেরিয়ারকে গুরুত্ব দিন। ভালোবাসা আপনা আপনিই চলে আসবে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো যারা কোনোদিনই দেখতে পারে না। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। কখনো হতাশ হয়েও না। জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান তুমি পাবেই। যদি তুমি সুখী হতে চাও, তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনই সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে অবশ্যই আপনাকে তার জন্য সঠিক পদক্ষেপ নিতে হবে। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে এবং তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে নিয়ে আঘাত করুক, অবজ্ঞা করুক, কিছুই যাবে আসবে না, কিন্তু তারা যেন তোমাকে কখনো থামাতে না পারে। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। পথ তুমি খুঁজে পাবেই। সহজে যে তার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও তত বাঁধ ভাঙা। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। এই মুহূর্ত থেকে নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করো। তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তবে রূপ নিতে শুরু করবে। শতবার বললেই তিনজনকে ঘরে ঢুকতে দেবেন না। এক, যে আপনার শত্রু; দুই, যে আপনাকে হিংসা করে; তিন, যে সামনে এক কথার পেছনে অন্য কথা বলে। আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছাবে। কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন আর ভাবুন, আসলে আপনি কি নকশা অথবা কি করতে যাচ্ছেন। প্রত্যেকের জীবনেরই একটা গল্প আছে। অতীতে ফিরে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই তুমি নতুন করে সাজিয়ে তুলতে পারো। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের জীবনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য।
জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হচ্ছে তার কারণ রয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একাই সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না। তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করা, জিততে তোমাকে হবেই। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। জীবনে ভুল করাটাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য। সবাইকে চড় মেরে অপমানের জবাব দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। উদ্দেশ্য যদি সৎ হয় তবে কাউকে পরোয়া করতে হয় না, সফলতার সিঁড়ি নিজেই বাইতে পারবে। প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো, নিজেকে তার চেয়েও বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করে। অন্যের দয়া নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই। শুধু পেরে ওঠা নয়, চেষ্টার চেয়ে বড় সফলতা আর কিছু হয় না।